আজকের আলোচ্য বিষয় দ্বিগু সমাস। দ্বিগু সমাস আসলে কি? সংখ্যাবাচক শব্দ থাকবে এবং সমাহার বোঝাবে আর পরপদের অর্থ প্রাধান্য পাবে। অর্থাৎ সমস্ত পদ এবং ব্যাসবাক্য দুটোই এক সংখ্যা থাকবে এবং ব্যাসবাক্য মিলে সমাহার বোঝাবে। যেমন সপ্তাহের সমাহার সমান সপ্তাহ। সপ্তাহের সমাহার, এখানে একটি সংখ্যা আছে এবং সংখ্যাটি প্রথমে বসেছে এবং সমাহার বোঝাচ্ছে। আর যখন বলি সপ্তাহ তখন পরপদ প্রাধান্য পাচ্ছে। অহ মানে হচ্ছে দিন আর সপ্তাহ মানে হচ্ছে সাতটি দিন। পরপদের প্রাধান্য পাচ্ছে, এটি দ্বিগু সমাসের অন্যতম বৈশিষ্ট্য। তাহলে দ্বিগু সমাস কোনগুলো চেনা কিন্তু খুবই সহজ, যেখানে সংখ্যা থাকবে আর সমাহার বোঝাবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে। এরকম আরও আছে, যেমন নবরত্নের সমাহার সমান নবরত্ন, ত্রিপদের সমাহার সমান ত্রিপদী, তে মাথার সমাহার সমান তে মাথা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন।